আচ্ছা, এখন আরেকটা বিষয় যেটা হচ্ছে স্টুডেন্টরা হচ্ছে অনেকে ব্যাংকের ব্যাপারটা নিয়ে এই এম্বাসিকে মেল করতেছে। তো মেল করতে করতে এমন এক পর্যায়ে চলে গেছে যেটা আসলে এই বছর বা পরবর্তী বছর স্টুডেন্টদের জন্য খুব একটা ভয়াবহ রকমের একটা বিপর্যয় আসতে পারে। তো ওই বিষয়টা নিয়ে যদি একটু বলেন যে কি করতেছে এমন যেটার কারণে আসলে খুব বিপদে পড়তে পারে আমাদের ফিউচার স্টুডেন্টগুলো।
আচ্ছা, লোনের যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনাকে হচ্ছে যে ওরা লোন টাকাটা মানে ব্যাংক স্টেটমেন্টটা কেন রিকোয়ার করে, সেটা হচ্ছে আপনি রোমানিয়াতে এসে যাতে পাঁচ ছয় মাস সেই টাকাতে নিজের লিভিং এক্সপেন্সটা কাভার করতে পারেন, ফুড কস্টটা কাভার করতে পারেন, এই জন্য হচ্ছে ওরা টাকাটা চায়। এবং রোমানিয়ার ক্ষেত্রে কিন্তু ওরা খুব আহামরি টাকাও চায় না, লাইক সাড়ে চার হাজার ডলার ওরা চায়।
হুম
তো এখন আমরা স্টুডেন্ট আমরা ছয় সাত লাখ টাকা দেখাই আর কি। তো এখানে আমরা তারপরও আমাদের এই টাকাটা সংকট থাকে অনেকের, আমরা এটা ব্যাংক থেকে লোন নিয়ে দেখাই।
হুম
এবং আমাদের আমাদের বাংলাদেশে ব্যাংকগুলো আমাদেরকে ফ্যাসিলিটিস দেয়, ঠিক আছে, যেটা কিন্তু পুরোপুরি ইলিগাল, এটা কোনো দেশেই কিন্তু এটা লিগাল না, ঠিক আছে।
ইলিগাল একটা কাজ। হ্যাঁ
কিন্তু এই এই লিগালিটির কারণেই বা আমাদের এই যে ইলিগাল ব্যাপারটা আমাদের ব্যাংকগুলো যে দেয়, ইলিগালিটির কারণে আমরা অনেকেই আসলে দেশের বাইরে পড়াশোনা করার সুযোগটা পাইতেছি, তাহলে অনেকেই পারতো না, আসলে ইম্পসিবল হয়ে যেত অনেকের ক্ষেত্রে।
হ্যাঁ, এটা ইম্পসিবল হয়ে যেত অনেকের জন্য, কারণ অনেকের বাজেটই থাকে পাঁচ ছয় লাখ টাকা। তো এই জায়গা এই টাকাটা তো জার্নিটাতে খরচই হয়ে যাবে, তাহলে তার ব্যাংকের কোথা থেকে টাকা দেখাবে?
হুম হুম খরচ হয়ে যাবে, ব্যাংকে আর কোথা থেকে টাকা দেখাবে। তো এই ব্যাপারটা নিয়ে অনেকে ব্যাংকে মেইল দেন যে লোন নিয়ে দেখাইলে কি ঠিক হবে কিনা। ভাই নিজের কমন সেন্সটা ইউজ করা ইউজ করে জাস্ট একটু নিজে ভাবেন যে আসলে ব্যাংক এম্বাসি কি রিপ্লাইটা দিতে পারে, যে আপনি ব্যাংক লোন নিয়ে স্টেটমেন্ট দেখাবেন, সে আপনার ভিসা দিবে কিনা, এটা যদি তারা জানে।
হুম
এবং তারা যখন জানা যাবে যে বাংলাদেশ এটা করে, তখন তারা কি করবে যে ব্যাংকগুলোর ব্ল্যাক লিস্টেড করে দিবে, আরও অনেক বেশি জাজ করবে স্টুডেন্টদের ইন্টারভিউর পরে, এবং ভিসা রিজেকশনের হার আরও বেশি বেড়ে যাবে।
হুম হুম আরো অনেক বেশি বাড়বে।
তুমি যদি দেখো যে লাইক এখানে যারা আমরা যারা এম্বাসি ফেস করছি লাস্ট ইয়ার, ঠিক আছে, আমি যতটুকু জানি এইট্টি পার্সেন্ট মানুষের লোন নিয়ে টাকা দেখাইছি আমরা,
হুম হুম হ্যাঁ, যতজনকে দেখছি most of them.
Most of them আমরা এই লোন নিয়ে নিজে দেখাইছি, আমি নিজেও লোন নিয়ে দেখাইছি। তো এটা যদি ওরা একবার বুঝতে পারে, তাহলে যদি ওরা ভিসা না দেয় তাহলে এইট্টি পার্সেন্ট ভিসা এর আগের বার রিজেক্ট হতো যদি বুঝতে পারতো। আর এই ব্যাপারটা যদি ওরা বুঝতে পারে তাহলে কি ভয়াবহ সিচুয়েশন ক্রিয়েট হতে পারে সেটা জাস্ট অনুমান করে নিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ ওই হুম আরেকটা বিষয় যে জার্মানিতে যে ব্লক অ্যাকাউন্ট, এখন তারা যদি ওইরকম সিস্টেম চালু করে যে ব্লক অ্যাকাউন্টে টাকা দেখাইতে হবে, তখন তো মানে আসাটা একদমই বন্ধ হয়ে যাবে। এখন যেরকম এইটি নাইনটি পার্সেন্ট স্টুডেন্টরা ট্রাই করতেছে বা ভিসা হচ্ছে, তখন এটা টেন টোয়েন্টি পার্সেন্টে নেমে আসবে।
হুম হুম
কারণ হচ্ছে সব ওই যে এইট্টি পার্সেন্ট মানুষ যা স্টুডেন্টগুলোতে যারা হচ্ছে একটু ব্যাংকের সাপোর্ট নিয়ে সেই স্টেটমেন্টটা দেখাইতো, তারা তো আর এখানে আগাইতে পারবে না।
নেমে আসবে, হ্যাঁ।
তখন আসলে এই যারা এই কাজগুলো করতেছেন তাদের আসলে কমন সেন্সটা একটু ইউজ করা দরকার যে লোনের ব্যাপারটা তো আমরা এম্বাসিকে বলি না, আমরা জানাই না, তার মধ্যে আপনি এভাবে বলতেছেন যে লোন নিয়ে দেখাইলে হবে কিনা, ওরা আসলে এখন সামনে পরবর্তীতে কি পদক্ষেপ নেয় ওইটা আমরা আসলে জানি না। তবে যতটুকু সম্ভব এম্বাসিতে ইমেল করা থেকে বিরত থাকবেন। যত ফেসবুক অনেকগুলো গ্রুপ আছে, ওইখানকারতে অনেক বড় ভাই আছে, বা আমরা যারা স্টুডেন্ট এখানে অলরেডি চলে আসছি আমাদেরকে জিজ্ঞাসা করতে পারেন, গ্রুপে পোস্ট করতে পারেন, ওইখান থেকে সাপোর্ট নিতে পারেন কোনো কিছু না বুঝলে। কিন্তু ডিরেক্টলি এইভাবে এইসব জিনিস এম্বাসিতে ইমেল করাটা ঠিক না।
কখনোই ঠিক না। আর একটা ব্যাপার কি, যখন আমরা লাস্ট ইয়ার আসছি, আমরা এই বছর যেভাবে ওপেন ইনফরমেশন দিচ্ছি যে কখন কোথায় কি লাগবে, অ্যানেক্সার ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে, কেউ আমাদেরকে নক দিয়ে কখনো অ্যান্সার পায় নাই এমন কখনোই হয় নাই।
হুম হ্যাঁ,
এই এই সুযোগগুলো কিন্তু এর আগের বছর ছিল না, আমরা এই সুযোগগুলো পাই নাই।
ছিল না।
তো এত সুযোগ পাওয়ার পরে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে গ্রুপ, এক একটা গ্রুপে ছশো সাতশো মেম্বার করে আমরা হেল্প করতেছি।
হুম
ফেসবুক গ্রুপগুলো আছে, ইউটিউবে তুমি হেল্প করতেছো এবং তুমি সকল ইনফরমেশনই কিন্তু বলে দিচ্ছ, কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে এটাও কিন্তু তুমি বলে দিচ্ছ, ঠিক আছে?
হুম
আমি দেখতেছি এবং এই ব্যাপারগুলো এপ্রিসিয়েট করার মতো। এবং এই ব্যাপারগুলো এই ব্যাপারগুলো যখন আপনারা দেখে তারপর হচ্ছে সব ইনফরমেশন নিয়ে তারপরেও যখন ব্যাংকে মেইল করেন এসব, এগুলো আসলে আমাদের জন্য ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার স্যাপার। তো আমরা আসলে মানে এগুলো নিয়ে মানে আমাদেরও খারাপ লাগে যে এত কিছু এত সাজেশন দেওয়ার পরও যখন আপনারা এই ভুলগুলো করেন আর কি।
হুম
তো ব্যাপারটা এটাই, সবাইকে সাজেশন থাকবে যে ব্যাংকে এম্বাসিতে অযথা মেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমার মনে হয় কোনো মেইলই দেওয়ার প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, মেল তো দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ সবাই সবার জায়গা থেকে কিছু না কিছু শেয়ার করতেছে।
শেয়ার করতেছে, হ্যাঁ,
কয়েকটা জায়গা থেকে একটু ঘাটাঘাটি করলে কমপ্লিট একটা ধারণা চলে আসে পুরো ফুল প্রসেসটা নিয়ে।
হুম হুম হুম। তো এই আর কি, সবাই সবাইকে রিকোয়েস্ট থাকবে আমাদের পক্ষ থেকে যে এম্বাসিতে কোনো ধরনের মেল দেওয়ার প্রয়োজন নেই। যদি কোনো হেল্প লাগে আমরা তো আছি অবশ্যই হেল্প করার জন্য, এই আর কি।
হুম হুম তো ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ এই বিষয়টা বলার জন্য। আরেকটা বিষয়, আমরা লাস্ট ইয়ার সেম আমি যে প্রবলেমটা ফেস করছিলাম সেটা আপনিও ফেস করছিলেন, যে আমরা এক দুইজনকে জিজ্ঞাসা করছিলাম যে যারা একটু এক্সপার্ট ছিল যে এই ফর্মের এই পার্টটা আমি বুঝতেছি না, ওই জিনিসটা আমি কীভাবে পূরণ করব। ওই জিনিসটা নিয়ে একটা রাতে আপনার সাথে কথা হয়েছিল, ওই জিনিসটা যদি একটু বলুন, ওই এক্সপিরিয়েন্সটা যে ওই ওই সময় আমরা কীরকম ফেস করছি আর এখন তো কতটা ওপেন।
আচ্ছা, লাস্ট ইয়ারের কথা আমি বলি। লাস্ট ইয়ার যেটা আমি ফেস করছি আমি সেটা বলি। আমরা হচ্ছে রোমেনিয়াতে, রোমেনিয়া আসার আগে আমরা অন্য কোনো দেশ নিয়ে আসলে কনসার্ন ছিলাম, অন্য কোনো দেশের ভিসার জন্য কনসার্ন ছিলাম। যখন রোমেনিয়াতে আসি বা রোমেনিয়ার ব্যাপার প্রসেসটা সম্পর্কে আসি, তখন হচ্ছে যখন আমরা মানুষকে চাইতাম, হেল্প চাইতাম, তখন সবাই হচ্ছে একটা টাকা ডিমান্ড করতো আমাদের কাছে, বা হেল্প আসলে খোলাখুলিভাবে বলতে চাইতো না যে এটা এভাবে করো বা ওইটা এভাবে করো।
হুম
দোহাই দিত সময়ের, যে আমাদের কাছে সময় নেই, আমরা বিদেশে পড়ালেখা করি। এই ব্যাপারগুলো খুবই কষ্টের ছিল। যারা আমরা সেলফ অ্যাপ্লিকেন্ট, যারা আমরা নিজে অ্যাপ্লিকেশন করার প্রয়াসটা করি সবসময়, আমাদের কাছে এটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং যে কেউ আমাদেরকে হেল্প করতেছে না। বাট সিচুয়েশন কিন্তু এই বছর আর সেম নাই, এই এই বছর সেম নেই।
হ্যাঁ, এই বছর অনেক কিছু। হুম
এই বছর অনেকেই আছে যারা হচ্ছে আমরা ফ্রি ইনফরমেশন দিচ্ছি এবং নিঃস্বার্থ ইনফরমেশন দিচ্ছি, যাতে অনেকে এখানে আসে, একটা ভালো একটা কমিউনিটি ক্রিয়েট হয় এখানে আসার পরে।
হ্যাঁ,
আর এই হেল্প করার যে প্রয়াসটা, এটা যাতে সবার ভিতরে তৈরি হয়, এটাই তো। সিচুয়েশন এখন যেমন, এর টেন পার্সেন্টও ছিল না এর আগের বছর, আগের বছরগুলোতে।
এই আর কি।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই বিষয়গুলো একটু সাবধানে থাকবেন ইমেইলের ব্যাপারে। আপনারা ইউনিভার্সিটি থেকে ইনফরমেশন জানতে পারেন, কিন্তু এম্বাসি থেকে এইভাবে ইনফরমেশন জানার জন্য ইমেল করাটা আমার মনে হয় না বুদ্ধিমানের কাজ হবে। তো এই ভিডিওটা এইটুকুই রাখি। আল্লাহ হাফেজ।